সবাইকে স্বাগতম। শুরুতেই শিরোনাম। দুদেশের মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠ, আশাহত শত্রুরা। ১৮ মাসের ব্যবধানে অর্ধেকই দখলে দখলদার বাহিনীর হাতে। আলোচিত সংবাদকর্মী নিহত দখলদার বাহিনীর হাতে। দখলদার বাহিনীর হামলায় একই পরিবারের ১৩ সদস্য নিহত। হুতিদের জ্বালানি বন্দরে হামলা, নিহত ৩৮। ইউক্রেনের শহরে রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থেকে হামলা। দর্শক সবাইকে স্বাগতম the daily voice YouTube চ্যানেলে। আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আন্তর্জাতিক গণমাধ্যমের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। শুরুতেই ইরান সৌদি আরবের নিউজ। দুদেশের মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠ, আপনারা ইতিমধ্যে অবগত আছেন। সম্প্রতি ইরানে সফর করেছে সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী সালমান বিন আল সাউদ। তাদের মধ্যে গুরুত্বপূর্ণ অনেক বিষয় আলোচনা হয়েছে। এই সফরটি এমন একটি সময় হয়েছে যখন ইরানের সাথে দখলদার বাহিনী এবং আমেরিকার মুখোমুখি সংঘর্ষ হওয়ার দ্বারপ্রান্তে। দ্বিতীয় যে সংবাদটি আছে সেটি হচ্ছে ১৮ মাসের দখলদার বাহিনী গাজার অর্ধেকের বেশি অঞ্চল দখল করে নিয়েছে। ব্যাপকভাবে বোমা বর্ষণ করছে তারা গাজা স্ট্রিটে। দর্শক, আলোচিত সংবাদ হচ্ছে গাজার আলোচিত ফটো সংবাদকর্মী ফাতিমা ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছে এবং সাথে তার পরিবারও নিহত হয়েছে। আপনারা জানেন ফাতিমা দখলদারদের বর্বরোচিত হামলার বেশ কিছু ডকুমেন্টেশন ভিডিও বানিয়েছিল এবং আন্তর্জাতিক গণমাধ্যমে সেটা বেশ আলোচিত হয়ে। দর্শক, এরপরে দখলদার বাহিনীর হাতে ওই পরিবারের ১৩ সদস্য নিহত। দর্শক, যুদ্ধ বিরতি লঙ্ঘন করার পর থেকে প্রতিদিনই দখলদার বাহিনী ব্যাপকভাবে বোমাবর্ষণ করছে নিরীহ ফিলিস্তিনিদের উপরে। আজকেও একই পরিবারের ১৩ সদস্য নিহত হয়েছে। দর্শক, গাজায় দখলদার বাহিনীর বিমান হামলায় দুই হাত হারানো এই আলোকচিত্রটি ওয়ার্ডপ্রেসের ফটো অব the year ২০২৫ হিসাবে নির্বাচিত হয়েছে। হুতিদের জ্বালানি বন্দরে আমেরিকার বোমাবর্ষণ এবং ৩৮ ইয়েমেনি নিহত হয়েছেন আজকের আমেরিকার বিমান হামলা। সর্বশেষ যে নিউজটি, ইউক্রেনে রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থেকে হামলা করা হয়েছে এবং হামলায় দুইজন নিহত হয়েছে। দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক গণমাধ্যমের বেশ কিছু আলোচিত গুরুত্বপূর্ণ সংবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে the daily voice YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।